নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমরা প্রফিট লসের চ্যাপ্টারটা করছিলাম সুবীর দাস স্যারের, আজকে তার দশ নম্বর পর্ব। আগে নটা পার্ট করেছি, আজ তার দশ নম্বর পার্ট। যারা আগের পার্টগুলো দেখোনি, আগের পার্টগুলো দেখে পরে এইখানে এসো, তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। প্রথম থেকে একদম কনসেপ্ট থেকে বোঝানো হয়েছে এই চ্যাপ্টারটা। ওকে, চলো শুরু করা যাক। আচ্ছা, যাদের পিডিএফ এর প্রয়োজন ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে অ্যাক্সেস করতে পারো, বা এই কিউআর কোডটা স্ক্যান করেও টেলিগ্রামে জয়েন হতে পারো, যেখান থেকে আমার এই যে ম্যাথগুলো করায় বা যে জিকেগুলো করায় সেগুলোর পিডিএফ সব ওখানে পাবে আর কি। ওকে, নেক্সট চলো, আগের দিন তিরাশি পর্যন্ত করেছি, আজ চুরাশি। সীমান্তিকা দুটি রেডিও প্রতিটি দু হাজার টাকা দরে বিক্রি করে, একটিতে সে ষোলো পার্সেন্ট লাভ করে, অপরটিতে সে ষোলো পার্সেন্ট ক্ষতি করে, তাহলে তার সামগ্রিকভাবে লাভ বা ক্ষতি কত হয়? দেখো, এই অঙ্কটার একটা বেসিক নিয়ম আছে যে যখনই একই দামে বিক্রি করবে এবং মানে সংখ্যাতে তোমার একই পার্সেন্টেজ তোমার লাভ ক্ষতি যেটা হবে আর কি, যে এই ষোলো পার্সেন্ট ষোলো পার্সেন্ট যেটা হবে, একই যদি নিউমেরিক্যাল ডাটা থাকে তাহলে এটার অ্যান্সার হবে সবসময় ক্ষতি হবে। ক্ষতিটা কত হবে? ষোলো স্কোয়ার ডিভাইডেড বাই একশো, এইটা তোমার ক্ষতি হবে। তাহলে ষোলো ষোলো কত? দুশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই একশো সমান কত? Two point five six percent ক্ষতি হবে। এটা হচ্ছে এর বেসিক একটা নিয়ম। বড়োভাবে করতে গেলে এই দু হাজারকে একটা এক্স ধরে একটা দু হাজার মাইনাস এক্স ধরে করলে অনেক বড় হবে অঙ্কটা, করতে মিনিমাম পাঁচ মিনিটের কাছাকাছি লেগে যাবে। তার থেকে এই নিয়মটা মনে রাখো। এটা পার্সেন্টেজেও একবার ছিল যে একই ডাটা থাকলে স্কোয়ার করে ভাগ করতে হয়, এটাও সেম স্কোয়ার করে ভাগ করতে হয়, কিন্তু সবসময় কি যখনই একই ডাটা থাকবে, এই যে ষোলো ষোলো আছে, সবসময় ক্ষতি হবে আর কি এই সময় এই পরিপ্রেক্ষিতে। নেক্সট, এক অসাধু ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করে দ্রব্য ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রেই কুড়ি পার্সেন্ট করে ঠকায়, তাহলে মোট কত লাভ হয়? মানে সে লাভেও যখন সে মাপ করছে মাপেও কুড়ি পার্সেন্ট করে ঠকাচ্ছে এবং বিক্রি করার সময়তেও সে কুড়ি পার্সেন্ট করে ঠকাচ্ছে, তাহলে টোটাল সে মোট কত লাভ করছে এটা বার করতে বলেছে, বার করো।
দেখো কুড়ি পার্সেন্ট করে দু জায়গায় ঠকাচ্ছে, তাহলে তোমার এরা সেই সাকসেসিভের ফর্মুলা লাগাও, কুড়ি যুক্ত কুড়ি যুক্ত কুড়ি ইন্টু কুড়ি ডিভাইডেড বাই একশো, এটা সলভ করলে হয় চুয়াল্লিশ পার্সেন্ট। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। টোটাল চুয়াল্লিশ পার্সেন্ট সে লাভ করছে, কারণ কি ক্রয় মূল্যের ক্ষেত্রেও কুড়ি, ওজনেও কুড়ি পার্সেন্ট লাভ করছে আর বিক্রয় মূল্য করেও সে কুড়ি পার্সেন্ট লাভ করছে। টোটাল কুড়ি কুড়ি দুটো লাভ করছে সাকসেসিভ, তাই ফর্টি ফোর পার্সেন্ট লাভ হচ্ছে তার। নেক্সট, পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে এক ব্যক্তির পাঁচ টাকা বাড়তি পায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আগেও করিয়েছি সেম টাইপের, সেম আবার করো। এই অঙ্কগুলোর ক্ষেত্রে ওই ক্রয় মূল্যটা ধরে নিয়ে বসাতে হবে দুদিক থেকে। দেখো করাচ্ছি, এর আগেও করিয়েছি আজও করাবো। দেখো পাঁচ ধরি ক্রয় মূল্য আমার একশো টাকা, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রি করছে কত? পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায়। আর যদি সে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে বিক্রি ক টাকায় করবে? একশো পাঁচ টাকায়। এই ডিফারেন্সটা কত? একশো থেকে একশো পাঁচ, এই পঁচানব্বই থেকে একশো পাঁচ ডিফারেন্সটা হচ্ছে তোমার দশ টাকার ডিফারেন্স। এই দশ টাকার রেশিওর ডিফারেন্সটা হচ্ছে আমার অঙ্কে পাঁচ টাকা বলে দিয়েছে, এই যে পাঁচটা। তাহলে দশ টাকা সমান যদি পাঁচ হয় তাহলে একশো টাকা সমান কত? ইন্টু দশ করে দাও, ইন্টু দশ করলে এটাও দশ হয়, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? নেক্সট, এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, আরও দুশো টাকা বেশি দামে বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? বার করো। সেম সেম আগেরটার মতন সেম টাইপ, শুধু ডাটাটা চেঞ্জ। দেখো এটাও সেম, ক্রয় মূল্য ধরলাম আমি একশো টাকা। আচ্ছা কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে বিক্রি ক টাকায় করছে? আশিতে বিক্রি করছে। আর যদি দুশো টাকা বেশি করে তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, পাঁচ পার্সেন্ট লাভ মানে কত? একশো পাঁচ টাকায় বিক্রি করতো। এই ডিফারেন্সটা কত? এই ডিফারেন্সটাই তো বলে দিয়েছে আশি থেকে একশো পাঁচ, পঁচিশ রেশিও হচ্ছে ডিফারেন্স। এই পঁচিশের ভ্যালুই আমার অঙ্কে বলেছে দুশো, আমাকে ক্রয় মূল্য মানে এই একশোর মানটা বার করতে হবে। পঁচিশকে চার দিয়ে গুণ করলে একশো হয়, এটাকেও চার দিয়ে গুণ করো আটশো, আটশো হচ্ছে অ্যান্সার। অপশন বি হচ্ছে আমার সঠিক উত্তর। বুঝতে পারলে?
এইভাবে। নেক্সট, একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, তাহলে ছিয়াত্তরশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে বার করো। ক্রয় মূল্যটা বার করতে হবে, বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য বার করতে হবে। এই সুবিধার শেষের দিকে সোজা সোজা অঙ্কগুলো দেয়। দেখো সাড়ে বারো পার্সেন্ট লাভ হয় বলেছে, সাড়ে বারো পার্সেন্টের রেশিও যদি কারোর মনে থাকে একের আট হয়, তাহলে কি লাভ করে বলেছে, আট টাকার জিনিস বিক্রি করেছে ন টাকাতে, এটা সিপি এটা এসপি, এই নয়ের ভ্যালু অঙ্কতে আমার বলেছে ন হাজার টাকা, তাহলে একের ভ্যালু হাজার টাকা, তাহলে এটার সাথেও হাজার গুণ হবে, আটের ভ্যালু হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা সিপি বিক্রি করেছে কত টাকায়, সাত হাজার ছশো টাকায়। ক্ষতি কত টাকা হয়েছে, চারশো টাকা ক্ষতি হয়েছে। ক্ষতি হচ্ছে কত টাকার উপরে, আট হাজার টাকার উপরে ক্ষতি হচ্ছে, ইন্টু হান্ড্রেড, দুটো শূন্য কাটলো, দুটো শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, আট পাঁচে চল্লিশ, পাঁচ পার্সেন্ট আমার ক্ষতি হচ্ছে, ক্ষতি। অপশন ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বুঝতে পারলে? নেক্সট, একটি দ্রব্যের ধার্য মূল্য সাতশো কুড়ি টাকা এবং পরপর দুবার ছাড়ের পরে বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ দশমিক আশি টাকা, প্রথম ছাড় দশ পার্সেন্ট হলে দ্বিতীয় ছাড় কত? সিজিএল এসেছে, করো। সোজা, সিজিএল এসেছে মানে যে হাল ছেড়ে দেবো এমন কোনো ব্যাপার না, সিজিএলও সোজা সোজা অঙ্ক আসে, পঁচিশটার মধ্যে হয়তো হার্ডলি দুই থেকে তিনটা অঙ্ক কঠিন দেয়, কঠিন তাও নয় যদি কনসেপ্ট ক্লিয়ার ক্লিয়ার থাকে। দেখো কি বলছে, বাহাত্তরশো টাকায় পরপর দুবার ছাড় দিয়েছে, ধরি প্রথম ছাড় বাহাত্তরশো, এখান থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, মাইনাস দশ পার্সেন্ট, দশ পার্সেন্টের রেশিও ভ্যালু কত তোমার একের দশ, তার মানে বিক্রি করেছে ক টাকায়, সে নয়ের দশে বিক্রি করেছে, ইন্টু নয়ের দশ যেটা হবে সেটাই, শূন্য শূন্য কাটলে হচ্ছে ন দুগুণে আঠেরোর আট, হাতে রইল এক, ন সাত ন ছয় ন ছয় ন সাতে তেষট্টি আর একে চৌষট্টি, ছশো আটচল্লিশশো টাকা, এই ছশো আটচল্লিশ টাকা, ছশো আটচল্লিশ টাকায় প্রথম ছাড় দিয়ে হয়েছে আর কি। এরপরে কত ছাড় দিয়েছে বলছে পাঁচশো পঞ্চাশ দশমিক আশি টাকা হয়েছে, তাহলে এই ডিফারেন্সটাই বার করো, এই ডিফারেন্সটা কত হচ্ছে ছশো আটচল্লিশ মাইনাস পাঁচশো পাঁচশো পঞ্চাশ দশমিক আশি, শূন্য দুই শূন্য শূন্য তো অসুবিধা নেই, দুই হচ্ছে দুই, আর এইদিকে আমার সাত, দশমিকটার নামলো সাত, এই সাতা নশো এই সাতানব্বই দশমিক দুই টাকা ছাড় দিয়েছে, এটা কত? ছশো আটচল্লিশশো টাকা, ছশো আটচল্লিশ টাকার উপরে ছাড়, ইন্টু হান্ড্রেড। আচ্ছা, ইন্টু হান্ড্রেড হলে কি হয়, এই শূন্যটার কোনো দাম নেই দশমিকের পরে, কিন্তু এই দশমিকেরটার জন্য একটা শূন্য কাটলো আর একটা শূন্য আমার এখানে বসে গেল। এরপরে আমাকে এখানে তোমার কাটাকাটিটা করতে হবে। কত দিয়ে কাটবো এটা দেখি, সাত দুই নয়, নয় ছয় চার দশ, নয় দিয়ে কাটি প্রথমে, ন কালারটা চেঞ্জ করি, ন পাঁচ ন ছয় চুয়ান্ন, ন সাতে তেষট্টি, এক দিতে নয় দুগুণে আঠেরো, নয় একে নয়, ন আটটে বাহাত্তর, সরি ন আটটে বাহাত্তর শূন্য, এরপরে হচ্ছে তোমার ন আটটে বাহাত্তর, আবার নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, একশো কুড়ি, আট একে আট, আট পাঁচে চল্লিশ, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, পনেরো পার্সেন্ট, দ্বিতীয় ছাড়টা পনেরো পার্সেন্ট দিয়েছিল। নেক্সট, একটি দ্রব্যের লিখিত মূল্য ক্রয় মূল্যের থেকে চল্লিশ পার্সেন্ট বেশি, কত ছাড় দিলে তার বারো পার্সেন্ট লাভ হবে? বার করো। আচ্ছা, লিখিত মূল্য ক্রয় মূল্যের থেকে আমি ধরছি তোমার ক্রয় মূল্যটা হচ্ছে আমার একশো টাকা, এখান থেকে আমার সিপি আমি লিখে রাখি এখানে, আর চল্লিশ পার্সেন্ট বেশি, এখানে মার্কেট প্রাইস এটা হচ্ছে তোমার একশো চল্লিশ। কি বলেছে? বারো পার্সেন্ট লাভ, তাহলে এসপিটা আমার কত? এসপিটা হচ্ছে আমার একশো বারো টাকা। ছাড় কত দিয়েছে বলছে, এই যে একশো চল্লিশ থেকে বারো হচ্ছে তোমার আঠাশ, একশো বারো, আঠাশ টাকা ছাড় দিয়েছে একশো চল্লিশ টাকার উপরে, ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্যই কাটলো, সাত দুগুণে চোদ্দো, সাত চারে আঠাশ, দুই একে দুই পাঁচে পঁয়ত্রিশ পাঁচ সাত, আচ্ছা সাত চারে, আচ্ছা সাত দুগুণে চোদ্দো, সাত চারে আঠাশ, চার পাঁচে কুড়ি, কুড়ি পার্সেন্ট সে ছাড় দিয়েছে, কুড়ি পার্সেন্ট ছাড়, অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, কুড়ি পার্সেন্ট ছাড়। নেক্সট, এক ব্যক্তি কোনো বস্তুর ধার্য মূল্যের ওপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে সতেরো পার্সেন্ট লাভ করে, যদি সে কোনো ছাড় না দিয়ে ধার্য মূল্যে বিক্রি করে তাহলে তার লাভ কত হয়? বার করো। আগের দিনে একটা করিয়েছি, তার আগের দিনে আরেকটা করিয়েছি, সম্ভবত ওই ইয়েরটা চুয়াত্তরের অঙ্কটা ছিল সেম।
দেখো কোনো বস্তু ধার্য মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, ওকে, আর সতেরো পার্সেন্ট লাভ করে। আচ্ছা ধরি আমি ক্রয় মূল্য আমি একশো টাকা ধরলাম সিপি, সতেরো পার্সেন্ট লাভ মানে কি আমার নিশ্চয়ই সতেরো একশো সতেরো টাকায় বিক্রি করেছে, তাই তার এত লাভ হয়েছে, এবং দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, এখান থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়ে আমার এনেছে, তাহলে এমপিটা কত? এমপিটা একশো সতেরো গুণিত তোমার দশের নয়, দশের নয়, নয়কে নয়, নয়কে নয়, ন তিনে সাতাশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। তাহলে কি বলছে, কোনো ছাড় না দিয়ে ধার্য মূল্যে বিক্রি করলে একশো জিনিস একশো তিরিশ বিক্রি করলে লাভ হতো আমার তিরিশ পার্সেন্ট। অপশন এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেল? নেক্সট, একশোটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান, লাভের হার কত? করো। এই টাইপের যে কতগুলো করালাম মানে বলে বলে হয়রান হয়ে যাবো প্রথম দিকে। দেখো একশোটি বইয়ের ক্রয় মূল্য ষাটটি বইয়ের বিক্রয় মূল্যের সমান, শূন্য শূন্য কেটে গেল, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, ফাইভ সিপি সমান three S P, C P by S P সমান হচ্ছে তিন বাই পাঁচ। তিন টাকার জিনিস পাঁচ টাকায় বিক্রি করেছে, দু টাকা লাভ কিসের উপরে? তিন টাকার উপরে। দুইয়ের তিন, দুইয়ের তিনের রেশিও কারোর মনে থাকলে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট, পরপর যথাক্রমে দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত? দেখো এগুলো অনেকবার করিয়েছি, দুটো দুটো দিয়ে, কিন্তু এবারে তিনটা দিয়েছে, সেম রেশিও সেভাবে করো। দেখো দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে কি দশ পার্সেন্ট মানে দশের জিনিসকে সে নয়ে বিক্রি করছে। আচ্ছা দশের রেশিও ভ্যালু হচ্ছে একের দশ, কুড়ির রেশিও ভ্যালু হচ্ছে একের পাঁচ, পঁচিশের রেশিও ভ্যালু হচ্ছে একের চার। দশের জিনিস নয়ে বিক্রি করছে, ছাড় দিচ্ছে, সেম কুড়ির জিনিস মানে পাঁচের জিনিসকে ছাড় দিয়ে বিক্রি করছে সে চারে, এবং চারের জিনিসকে বিক্রি করছে সে তিনে।
চারে চারে কাটলো, দশ পাঁচে পঞ্চাশ, নয় তিনে সাতাশ। ছাড় ক টাকা দিচ্ছে? পঞ্চাশের জিনিস বিক্রি করছে তেইশ টাকায়, ন তিনে সাতাশ, সরি সাতাশ টাকায় বিক্রি করছে। ছাড় কত টাকা দিচ্ছে? তেইশ টাকা ছাড় দিচ্ছে। তেইশ টাকা ছাড় দিচ্ছে কতর উপরে? পঞ্চাশ টাকার উপরে, ইন্টু হান্ড্রেড, পঞ্চাশ দুগুণে তেইশ দুগুণে হচ্ছে তোমার ফর্টি সিক্স পার্সেন্ট ওভারঅল ছাড়। অপশন ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বুঝতে পারলে? নেক্সট, আচ্ছা নেক্সট আর নেই, কালকে আবার দেখা হচ্ছে পরের বাকিগুলো, কালকের দিনটাই শেষ পর্ব আর কি, এগারো নম্বর পর্বে কালকেই সব প্রফিট লস শেষ করে দেবো। তো কালকে আবার দেখা হচ্ছে। কেমন লাগলো ভিডিওটা জানাও, আর যেখানে অসুবিধা হচ্ছে কমেন্ট করে জানাও, আমি কমেন্টে অ্যান্সার দেবো আর কি। বা যদি মনে হয় যে নতুন করে ভিড বোঝানোর দরকার আছে, পরের দিন ভিডিওতে যাওয়ার আগে আমি বুঝিয়ে পরে যাবো আর কি। Thank you and stay tune for next videos.